সবাইকে, সবাই কেমন আছেন? তো এখন বাজে ভোর 6টা। ঘুমের থেকে উঠেছি, ফজরের নামাজ পড়লাম। এখন নামাজ পড়ার পরপরই আমি ঘরের কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। তো আজকের ঘরের কাজ সব আমি করব। সো এখন আমি প্রথমেই টেবিলটা ক্লিন করে ফেলতেছি অ্যান্ড ক্লিন করতে করতে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরপরই আমি টেবিলটা পরিষ্কার করে ফেলছি। তো ঘরের কাজ করতে আপনাদের কার কেমন লাগে কমেন্টে জানাবেন। টেবিল পরিষ্কারের শেষে আমি হাতটা ধুয়ে ফেলছি। এখন তার পরপরই আমি নাস্তা বানাতে হবে। সো নাস্তা বানাচ্ছি অ্যান্ড নাস্তা বানানোর পরপরই আমার দুপুরের রান্নাও করতে হবে। সো প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি অ্যান্ড রুটি বানিয়ে ফেলেছি। তো সকালের নাস্তার জন্য আমি বানিয়েছিলাম রুটি, ডিম পোচ অ্যান্ড সবজি। আর দুপুরের রান্নার জন্য করেছিলাম ভাত, ডাল অ্যান্ড মুরগি। সো এই হচ্ছে আমার মুরগি। আমি আজকে মুরগি কোনো রেসিপি দিচ্ছি না। আমার রুটি এখন হয়ে গিয়েছে। সো এখন রুটিটা আমি ছেঁকে নিব খাওয়ার জন্য। তো এখন আমার রুটি ছাঁকা শেষ। সো সমস্ত নাস্তাগুলো আমি টেবিলে দিয়ে দিয়েছি। তো রান্না বান্না তো কমপ্লিট। এখন আমি বিকালে বসেছিলাম বাইরের ওয়েদারটা ফিল করার জন্য অ্যান্ড বসে থাকতে থাকতে ভাবলাম যে মিষ্টি একটা খাবার বানাই। তো তার জন্য ভাবলাম যে যেহেতু গরমও ছিল, সো আমার মনে হয় মিষ্টি খাবারটার জন্য আমার মনে হয় ডিমের পুডিংটাই বেস্ট হবে। সো ডিমের পুডিং বানানোর জন্য আমি একটা ব্লেন্ডার অ্যান্ড ডিম ভালো করে ব্লেন্ড করে ফেলবো। অ্যান্ড ব্লেন্ড করার পর পর এদিকে আমি ব্লেন্ডের কাজ করা শুরু করে দিয়েছি অ্যান্ড আরেকদিকে আমি ক্যারামেল বানানোর জন্য সুগার সিরাপ দিয়ে ক্যারামেল বানিয়ে ফেলেছি। অ্যান্ড আমি যে দুধের যে মিশ্রণটা ব্লেন্ড করেছিলাম সাথে দিয়েছিলাম ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের যে কাঁচা গন্ধটা আছে এটা যাতে না থাকে। লিকুইড জিনিসগুলো মেল্ট করা হয়ে গিয়েছে অ্যান্ড আরেক সাইডে আমি যে ক্যারামেল করে রেখেছিলাম তার ভিতর দুধের মিশ্রণটা দিয়ে দিব। দেওয়ার পর ডাবল বয়লারে এটা আমি বয়েল করতে দিব। অ্যান্ড বয়েল করার জন্য আমি ভালো একটা টাইট ঢাকনা দিয়েছি। অ্যান্ড হয়ে যাওয়ার পর যখন পুডিংটা হয়ে গিয়েছে তখন মোল্ড আউট করার জন্য আমি এভাবে উল্টিয়ে পুডিংটা সেট করে ফেলবো।
অ্যান্ড এটা ছিল আমার পুডিংয়ের ফাইনাল লুক। আর দেখেন উপরের টেক্সচারটা কত সুন্দর আসছে অ্যান্ড পুরোটা একটা গ্লাসি গ্লাসি একটা লুক এসেছে। অ্যান্ড এটা খেতেও কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর আমার ডিমের পুডিং বেসিক্যালি আমার কাছে খুবই ভালো লাগে। সো এখন এটা আমি পিস পিস করব অ্যান্ড পিস করার পর ভিতরটা দেখাবো কেমন হয়েছে ভিতরটা। সো এইটা ছিল পুডিং ভিতরের অংশ। সো ফুল রেসিপিটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো কেউ যদি দেখতে চায় সো দেখতে পারে। সো এভাবেই আজকে আমার দিনটা শেষ করেছি অ্যান্ড আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।